আকবার। কত পাওয়ারফুল আমার আপনার নবী। দেখেন আমার আপনার নবীর উপর দশ বার দুরূদ শরীফ দিয়া বাবা আদম এবং মা হাওয়ার বিয়ের দিন মোহর, বিয়ের দিন মোহর দিয়েই কিন্তু বিয়ে হালাল হয়, তারপরেই কিন্তু সন্তান দুনিয়াতে আসে, তারপরে আমি আপনি হালাল হইছি। সন্তান কিন্তু বাবা জেনা করে যা করে বিয়ে করে কাজে একই, একটা হালাল একটা হারাম। ব্যবসার টাকাও যেভাবে আসে ওই সুদের টাকাও কিন্তু একইভাবে আসে, একটা হালাল একটা হারাম। ও বন্ধুরা ভাইরা, বিয়েকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হালাল ঘোষণা করছে, জেনাকে হারাম ঘোষণা করছে। কিন্তু বর্তমান জামানায় এমন একটা অবস্থা, বিয়ে করা কঠিন, জেনা করা সহজ। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কেন একটু উপমা না দিলে বুঝবেন না। বিয়ে করতে গেলে, বিয়ে বসতে গেলে কিংবা বিয়ে দিতে গেলেও কঠিন, বিয়ে করতে গেলেও কঠিন। বিয়ে করতে প্রায় এক দুই তিন চার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়, কিন্তু জেনা করতে গেলে মাত্র পাঁচশো একশো এক হাজার টাকার মধ্যে জেনা সাইরা ফেলে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? তাহলে আল্লাহ রসুল ডাক দিয়া বলে, শেষ জামানায় কি হবে? শেষ জামানায় এমন একটা অবস্থা হবে, বিয়েকে কঠিন করে দিয়া জেনাকে সহজ করে দিবে। এখন জেনা করা সহজ, বিয়ে করা কঠিন। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আপনারা বুঝি বুঝতেছেন না যে হুজুর কি বলতেছেন, জেনা কেমনে সহজ হইল? জেনা তো বুঝি শুধু ফিজিক্যালি জেনা, বাস্তবে যে জেনা সেই জেনাটাই কিন্তু জেনা নয়। ও বন্ধুরা ভাইরা, রাত্রি বারোটার সময় অন্যের মেয়ের সাথে মেসেঞ্জারে কথা বলাটাও, অন্যের গার্লফ্রেন্ডের সাথে কথা বলাটাও জেনার গুনাহ কি গুনাহ না?
গুনাহ।
এই এই কাজ কি খালি পুরুষরাই করে, নারীরা বুঝি করে না? বর্তমান কিন্তু সিস্টেম চেঞ্জ। অমুরব্বীরা সচেতন রাখতে হবে, সচেতন আপনার আকলটা ঠিক রাখতে হবে। জেনা শুধু আপনার ফোন ফোন করে কথা বলে কিন্তু সারে না। এখন মেসেঞ্জারে কথা বলে বলে, টাইপ করে করে মেসেঞ্জারে কথা বলে বলে প্রেমের কাজটা সাইরা ফেলে।
হুম।
এ যুবক ভাই, কথা মিথ্যা বললাম?
না।
সত্য কথা। কিন্তু এস এম এস এ কথা বলে, হোয়াটসঅ্যাপে কথা বলে, ইমোতে কথা বলে, কত রকমের কথা, কথার কোনো শেষ নাই। ফেসবুক তো আছেই, সারা রাত ভর স্ক্রলিং করে করে দেখে, অন্যের ছেলেকে নক দেয়, আবার অন্যের বিটিকে নক দেয়। কোনো কথা মুখে বলবে না, সব কথা হাতে বলবে। কিছু বললেই ডাক দিয়া বলবে বাসায় আব্বু আছে, জোরে কথা বলা যাবে না, কল দিও না, হাতে যা করার এস এম এস এ কথা বলতে থাকো, আছে না নাই? অবন্ধুরা ভাইরা, এটাও কিন্তু এক ধরনের জেনা। জেনা না?
জি না।
চোখের জেনা, হাতের জেনা, মনের জেনা। দেখবেন যে অনেক মানুষ ফিজিক্যাল জেনা না করে জেনাকারের কাতারে কাল কঠিন কিয়ামতের ময়দানে দাঁড় হয়ে আছে। কেন দাঁড় হয়ে আছে? এই লোকটা তো ভালো ছিল, কিন্তু এরকম হলো কেন? দেখা যাবে যে তার আমলনামায় একটা কিছু বাদ যাবে না বাবা।
সব কিছু আমার আপনার আল্লাহ রেকর্ড করে রাখছে। কারণ আমার আপনার কাছে দুইটা সাংবাদিক আল্লাহ রাইখা দিছে, একটা এই পাশে আর একটা ওই পাশে। সব কিছু লেখে। আপনি ঘুমায়া থাকলেও রেকর্ড করে, আপনি বাথরুমে গেলেও রেকর্ড করে, আপনি খানা খাইলেও রেকর্ড করে, আপনি নামাজ পড়লেও রেকর্ড করে, না পড়লেও রেকর্ড করে। আপনি যা করেন চব্বিশটা আওয়ার, একটা সেকেন্ড, একটা মিনিট, একটা ঘন্টা, একটা দিন, একটা সপ্তাহ, একটা মাস, একটা বছর নয়, সর্ব অবস্থায় আমাকে আপনাকে অবজার্ভ করে আল্লাহর দুইটা ফেরেশতা। সেই জন্য কোনো জায়গায় ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার আপনার হাত সাক্ষী দিবে, আপনার আমার পা সাক্ষী দিবে, আমার কৃতকর্মের জন্য আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু সাক্ষী দিবে। আমার আপনার জবানটা বন্ধ থাকবে, জবান দিয়া কোনো আওয়াজ নাই, হাত সাক্ষী দিবে, আল্লাহ আমি এটা করতে চাই নাই, আমারে দ্বারা তোমার বান্দা এটা করাইছে। পা বলবে আমি যাইতে চাই নাই, আমারে নেওয়াইছে। বিপদ আছে না নাই? ও বাবা বলেন, বিপদ আছে না নাই? নিজের আপনজন যদি আপনার বিরুদ্ধে সাক্ষী দেয়, ওই সাক্ষীটা বেশি গ্রহণযোগ্য নাকি অপর ব্যক্তি সাক্ষী দিলে ওই সাক্ষীটা বেশি গ্রহণযোগ্য? কোনটা বলেন তো বাবা? নিজেরটা। আপনার হাত পা যদি সাক্ষী দেওয়া শুরু করে, বিপদ আছে না নাই? তাহলে এদিক থেকে আপনাকে আমাকে ফিরে আসতে হবে। ওই যে বলতেছিলাম আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম তখন ডাক দিয়া বলে, আল্লাহ এখন কি আমি হাওয়ার ঘুমটাটা খুলতে পারবো? আল্লাহ ডাক দিয়া বলে, দরুদ যেহেতু পড়ছো, বিবাহ পড়ানো হয়ে গেছে। আল্লাহ নিজে বিবাহ করায়া হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হযরতে হাওয়া আলাইহিস সালামের বিবাহ পড়ায়া দিলেন। ওই দশ বার দরুদ শরীফ পড়ার পরে বিবাহ হালাল হয়ে গেল। হয়ে যাওয়ার পরে জান্নাতে বসবাস শুরু করে দিল। ও ভাই, সুখে থাকলে কি ভূতে কিলায় না? শয়তান আর ভালো লাগে না। ওই যে একটা ভুল করছে, আদম যে সিজদা করে নাই, মনে আসেনি? এ কথা কিন্তু কোরআন থেকে বলতেছি। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে আদম তৈরির কথা সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ফেরেশতাদের কাছে ডাক দিয়া বলছে, পরামর্শ চাইছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার। ও বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতারা রে, আমি একটা প্রতিনিধি তৈরি করতে চাই, আমি আদম রে বানাইতে চাই, আমি দুনিয়াতে খলিফা পাঠায়া দিব। আল্লাহ তাআলা এই কথা কোরআনে কারিমের মধ্যে ডাক দিয়া বলছে। ও বাজান, আমি একটা মিথ্যা কথা বলতেছি না, মিথ্যা বললে কাল কঠিন কিয়ামতের ময়দানে আগুনের কেসি দিয়া আমি যত বড়ই আলেম হই না কেন, যত বড়ই মুফতি মুহাদ্দিস মুহাদ্দিস মুফাসসির হই না কেন, মিথ্যা বললে আল্লাহ আগুনের কেসি দ্বারা আবার আপনার ওই মুফতি মুহাদ্দিসের জিহ্বাটা কাইটা দিবে। আমি মিথ্যা বলতেছি না, কোরআন হাতে কোরআন সাক্ষী। আল্লাহ ডাক দিয়া বলে, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা, আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, ইযনি জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা প্রতিনিধি, একটা প্রতিনিধিত্ব মানুষ তৈরি আমি করতে চাই। খলিফা মানে প্রতিনিধি, আমি একটা নেতা বানাইতে চাই। ফেরেশতারা ডাক দিয়ে বলে, ক্বালু আতাজালু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ তাদেরকে তৈরি কইরেন না, আল্লাহ তাদেরকে যদি তৈরি করেন তারা যাইয়া দুনিয়াতে যাইয়া মারামারি করবে, রক্তাক্ত হয়ে যাবে, ভাই ভাই মারামারি করবে, ভাই ভাই হিংসা করবে, পড়বে না, এদের সাথে মিল হবে না। আল্লাহ তাদেরকে তৈরি করেন না। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার ইবাদত করি, যেখানে রাখছেন ওখানেই থাকি, যেভাবে বলেন ওইভাবেই করি। আল্লাহ ডাক দিয়া বলে, ও লা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতারা রে, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহু আকবার। আমার আল্লাহ যা জানে আমি আপনি কি তা জানি? বাবা আওয়াজ করে চিৎকার করে বলেন না, আমার আল্লাহ যা জানে আমরা আপনারা কি তা জানি? কোন ফেরেশতারা তা কি জানে? কেউ জানে না আমার আপনার কালকে কি হবে। এই যে কিছুক্ষণ পরে আমার আপনার চোখ ওঠার থেকে নামা পর্যন্ত তার আগে এবং পরে কি হবে, আল্লাহ তাআলা এটাও কোরআনে কারিমের মধ্যে ডাক দিয়া বলছে, তোমার আগে জানি, পাশে জানি, তোমার পিছনে জানি, তোমার ভিতরে জানি, তোমার গোপনে জানি, তোমার সদরে জানি। এই কথা আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে সূরা হাদীদের মধ্যে ডাক দিয়া বলে, ও বান্দা রে, তোমরা মনে করছো আমি কিচ্ছু জানি না, না না, তোমরা তো শুধু অতীত জানো, বর্তমান জানো না।
ভবিষ্যৎ জানো না। ও বন্ধুরা, ভাইরা, কোরআন হাদিস মোতাবেক ভবিষ্যৎ বলতে কোনো জিনিস নাই, ফিউচার বলতে কোনো জিনিস নাই। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে ডাক দিয়া বলে, আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে ডাক দিয়া বলে, আল্লাহ ডাক দিয়া বলে, তোমার ভবিষ্যৎ তৈরি করে দেওয়ার মালিক হলো আমি, কেউ তোমারে ভবিষ্যৎ বানায় দিবে না। হুয়াল আউয়াল হুয়াল আখির হুয়াল জাহির হুয়াল বাতিন। তোমার প্রথমে জানি, তোমার শেষে জানি, তোমার ভিতর জানি, তোমার বাইরে জানি, তোমার আগে জানি, তোমার পরে জানি। এখানে আমরা যারা বসে আছি, কে কে জান্নাতে যাব, কে কে জাহান্নামে যাবে, এটা আমার আল্লাহ আগেই জানে। সুবহান।